টু পিস, থ্রি পিস, কটনের, জর্জেটের, স্টিচ, আনস্টিচ, গারারা সেট, অনেক ধরনের সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আজকে চলে এসেছি। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. আজকে একটা, দুইটা, চারটা, পাঁচটা না, অনেকগুলো ড্রেস দেখাবো আপনাদেরকে একসাথে। আমি একদম নিশ্চিত হয়ে বলছি, ফুল ভিডিওটা দেখলে আপনারা মিনিমাম এক দুইটা ড্রেস তো অর্ডার করেই ফেলবেন, কারণ যখন আমি ভিডিওটা রেকর্ড করছিলাম আমার আশেপাশের সবার প্রত্যেকটা ড্রেস পছন্দ হয়েছে। প্রথমেই শুরু করছি এই খুবই সুন্দর কালারফুল একটা গারারা সেট দিয়ে। কাপড়ের ম্যাটেরিয়াল হচ্ছে জর্জেট থ্রি পিস, যদিও এটা একটা গারারা সেট কিন্তু উপরের পার্টটা কিন্তু আলিয়া কাটের মতো। জামা পায়জামায় এত সুন্দর, এত বড় ঘের, আমার কাছে মনে হচ্ছিল স্লো মতে শুধু ঘুরতে থাকি। কালার কম্বিনেশনটা আমার খুব পছন্দ হয়েছে, ব্লু এর সাথে মাস্টার্ড কালার। ড্রেসের ঘের তো আছে, পায়জামা সাইডেও আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় ঘের। ওড়নাটা এক কালার ব্লু, নিচে একটু লেস দেওয়া আছে। সাইজ মতোই ড্রেস পাওয়া যাবে, তারপর অ্যাডজাস্ট করার জন্য পিছে ফিতা দেওয়া আছে। এই ভিডিওতে যত ড্রেস, যত কালেকশন দেখতে পাবেন সবগুলো আপনারা পেয়ে যাবেন লিমাস ফ্যাশন পেজে। আমি ক্যাপশনে লিংক মেনশন করে দিয়েছি। নাইরা কাট ড্রেস, এটার ম্যাটেরিয়াল জর্জেট, পিছে ফিতা দেওয়া আছে। মাত্র তো ভিডিওটা শুরু করেছি, I don't know আমি ভিডিওতে কতবার বলবো কালার কম্বিনেশন নিয়ে। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন এত বেশি ডিফারেন্ট। আমি চেষ্টা করছি সবকিছু ডিটেলস আপনাদেরকে বলে দেওয়ার, তারপরে যদি এক্সট্রা ডিটেলস জানতে হয় আপনারা আমার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে লিমাস ফ্যাশন পেজে ইনবক্স করলে ওনারা সবকিছু জানিয়ে দিবে। এটাও থ্রি পিস একটা সেট, ওড়না আর পায়জামা হচ্ছে কালো, আর ড্রেসের কালার কম্বিনেশনটা আমি কি বলবো, জাস্ট ওয়াও। এখন আরেকটা ডিফারেন্ট ড্রেস দেখাই, এটা হচ্ছে কটনের উপর, আর এটার হাতাটা দেখেন শুধু। এখন হাতাটা দেখাচ্ছি, একটু পরে আমি পায়জামাটা যখন দেখাবো আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। একদমই কটকটে না, খুবই সুন্দর একটা ম্যাজেন্ডার উপর ব্ল্যাক কালারের সিকোয়েন্স কাজ করা, মানে এত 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 প্রিটি এই ড্রেসটা। আমি ভারী ভারী কোনো জুয়েলারিজ পরিনি, তারপরও প্রত্যেকটা ড্রেস এত সুন্দর ফুটে উঠছে। হাতায় যে একটা সুন্দর ডিফারেন্ট শেপ আছে না, এক্সাক্ট পায়জামাটাও ওই টাইপের শেপের। হাঁটুর উপরের সাইডে এক লেয়ার কাজ করা আছে, একদম নিচে এক লেয়ার কাজ করা আছে। এই ড্রেসের হাতার শেপটা আর পায়জামার শেপটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আপনাদের যার যেটা পছন্দ হয়েছে আপনারা তো অর্ডার করে ফেলবেন লিমাস ফ্যাশন পেজ থেকে, কিন্তু আমাকেও জানাবেন কিন্তু কমেন্ট করে যে কোনটা আপনারা নিচ্ছেন। এত সহজে যদি ড্রেস চেঞ্জ করা সম্ভব হতো তাহলে তো খুব ভালো হতো। এই ড্রেসটার কালারটা না আমি ক্যামেরায় ধরাতেই পারছিলাম না, খুব সুন্দর জাম টাইপের একটা কালার, আবার হালকা একটু মেরুনিশও মনে হয়। হাতার সাইডের লেসের স্টাইলটা দেখেন, প্রত্যেকটা ড্রেসের হাতার কাজটা ডিফারেন্ট আছে, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন, প্যাটার্ন, কাজ সবকিছু ডিফারেন্ট। এই ড্রেসের পায়জামাটা হচ্ছে সাদা কালার, নিচে লেস বসানো আছে। যেহেতু ড্রেস আর পায়জামাগুলো গর্জিয়াস, ওড়নাগুলোকে সিম্পল রাখা হয়েছে। ড্রেসের মাঝ বরাবর নিচে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কাটা আছে, আর সাইড থেকে কাজটা গিয়েছে। আজকে আপনাদেরকে কনফিউজ করে ছাড়বো, যত দেখবেন ভিডিওটা তত বেশি কনফিউজ হতে থাকবেন। এখন একটা কটনের উপর এমব্রয়ডারি করা টু পিস সেট দেখাই। স্কাই ব্লু কালারের ড্রেস, উপরে ম্যাজেন্ডা আর হালকা পিঙ্কিশ ফ্লাওয়ার দেওয়া আছে, আবার ডলার ওয়ার্কও আছে। আমি ইউজুয়ালি এই ধরনের কলার দেওয়া গলা বন্ধ ড্রেস একদমই পরি না, আমার দম বন্ধ লাগে, বাট এটা অনেক ক্লাসি লেগেছে আমার কাছে। সুন্দর করে হেয়ারটাকে যদি সেট করে এই ড্রেসটা পরা যায় কোনো ফর্মাল ইভেন্টে গেলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। একটু আগে ক্লাসি বলছিলাম, এখন ভিডিওতে দেখে না খুব কিউট লাগছে আমার কাছে ড্রেসটা। এটা একটা টু পিস, এটার পায়জামার নিচেও হালকা ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, দেখিয়ে দিলাম।
আজকের ভিডিওর লাস্ট স্টিচ ড্রেস, এরপর আমি আনস্টিচ ড্রেস দেখাবো অনেকগুলো। প্রথমে যে গারারা সেটটা দেখিয়েছিলাম এক্স্যাক্ট সেম ড্রেস, শুধুমাত্র কালার চেঞ্জ। ড্রেসটা পরার পর থেকে মনে হচ্ছে কারো মেহেদি ফাংশন বা হলুদ ফাংশনে গিয়ে একটু নেচে আসি। এতক্ষণ যে ড্রেসগুলো দেখিয়েছি সেগুলো পরে আমরা র্যান্ডম কোথাও ঘুরতে যেতে পারবো, কিন্তু এই ড্রেসগুলো কিন্তু ওয়েডিং ফাংশনগুলোতেও পরা যাবে। ড্রেসের ঘেরগুলো দেখেন এত পারফেক্ট, এত বড়। নর্মালি বানানো জামাগুলোর ঘেরের ফিনিশিং এত সুন্দর হয় না। এটাও থ্রি পিস গারারা সেট, ম্যাজেন্টা কালারটা অনেক বেশি হাইলাইটেড হচ্ছে, কিন্তু আমি বলবো এটা একটা মাল্টি কালার ড্রেস, খুবই প্রিটি। অনেকক্ষণ স্টিচ ড্রেস দেখালাম আপনাদেরকে, এখন আনস্টিচ ড্রেসগুলো দেখাই। বটল গ্রিন না, একদম ডার্ক বটল গ্রিন কালারের একটা ড্রেস, ফুল ড্রেস জুড়ে কাজ করা আছে। আনস্টিচ ড্রেসগুলো এত বেশি গর্জিয়াস, এগুলোর ওড়না আর পায়জামা একদম সিম্পল রাখা হয়েছে, এক কালারের পায়জামা আর এটা হচ্ছে ওড়নাটা। ভাই এই ওড়নাটা যখন আমি গায়ে নিয়েছিলাম আমার কাছে মনে হচ্ছিল এটা একটা শাড়ি হলে পারফেক্ট হতো। একটু আগে ভুল বলে ফেলেছি যে ওড়নাগুলো সিম্পল, ওড়নার সাইডে দেখেন সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে আর ফুল ওড়না জুড়ে ছোট ছোট ফ্লাওয়ার দেওয়া আছে। যেহেতু এগুলো আনস্টিচ ড্রেস, আমি গায়ের উপর ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Front camera, back camera, different lighting এ আপনাদের জন্য শুট করেছি যাতে আপনারা কালারগুলো ভালোভাবে বুঝতে পারেন। ড্রেসের কালেকশন দেখাবো আর সেখানে একটা রেড কালারের ড্রেস থাকবে না, এটা কি হতে পারে? একদম চকচকে টকটকে একটা রেড কালারের ড্রেস। আগের ড্রেসটার সাথে মিল রেখে সিমিলার কাজ করা আছে পুরো ড্রেস জুড়ে। এত নিখুঁতভাবে প্রত্যেকটা ড্রেসের কাজ করা, আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি, আপনাদেরকেও কনফিউজ করছি। আমি জানি যে কোনটাকে বেশি সুন্দর বলবো। এটা হচ্ছে ওড়নাটা। এই ড্রেসের ওড়নার সাইডে দেখতে পাচ্ছেন হালকা কাজ করা আছে আর সালোয়ারটা হচ্ছে এক কালার, একদম ড্রেসের সাথে ম্যাচ করে। এখন তিনটা পার্ট একসাথে আপনাদেরকে ধরে দেখাই যে একসাথে পরলে আপনাদেরকে কেমন লাগবে। স্টিচ যে ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়েছি সেগুলো একটু ডিফারেন্ট প্যাটার্নের, ডিফারেন্ট কাজ করা। আনস্টিচ ড্রেসগুলো একটু সিমিলার টাইপের। যত যাই বলেন ব্ল্যাকের উপর আর কোনো কথা নেই। আমি কিন্তু অনেক কালার কনসিয়াস, অনেক বেশি চুজি, বেছে বেছে কয়েকটা কালারের ড্রেসই আছে যেগুলো আমার চোখে লাগে। কিন্তু একটা কথা মানতে হবে, লিমাস ফ্যাশনের প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। আর কতবার বলবো এই কথাটা। জর্জেটের ড্রেস এগুলো হাতার সাইডে দেখেন সুন্দর কাজ করা আছে আর একটা ছোট লেস দেওয়া আছে। আর ওড়নাটা কেন এগুলো শাড়ি হলো না, ওয়াই? পায়জামাটাও সিমিলার এক কালারের। কি বলেন, রেখে দিব এটা? না, আরো কয়েকটা আগে দেখাই, তারপরে বলেন যে কোনটা রাখা উচিত হবে। এখন যে ড্রেসটা আমি দেখাচ্ছি এই ড্রেসটা থেকে একটু পাকিস্তানি ভাইব আসছে। এই ড্রেসটা ঈদের কালেকশনে রাখলে কিন্তু খারাপ হবে না। পুরাটা ড্রেসে এমব্রয়ডারি কাজ করা আছে আর নিচে সুন্দর টার্সেলের মতো দেওয়া আছে, টার্সেলই তো বলে I hope এগুলোকে। ফুল হাতার ড্রেস দেখতেই পাচ্ছেন, হাতাও এমব্রয়ডারি কাজ করা আছে আর ওড়নাগুলো হচ্ছে নেটের উপর। পায়জামা একদম ড্রেসের যে কালারটা সেটাই এক কালারের। ঈদের আগে আপনাদেরকে এই ড্রেসগুলো দেখানো উচিত ছিল, তাহলে সবাই একটা করে নিয়ে নিতেন। কারণ ঈদের সময় আমরা শুধু গর্জিয়াস ড্রেস না, গর্জিয়াস ওড়নাও খুঁজি। ওই সময় এই ড্রেসগুলোর অনেক বেশি চাহিদা থাকে, দেখা যায় তখন আমরা খুঁজে পাই না, আর এখন চোখের সামনেই আছে দেখেন। আগের ড্রেসটার মতো সিমিলার ওড়নার প্যাটার্ন, আর প্রত্যেকটা ড্রেসের একটা ব্ল্যাক ভার্সন তো থাকতেই হয়, তাই না? এই থ্রি পিস ড্রেসটা আগে আমি ধরে দেখিয়ে দিলাম পুরোটা একসাথে, এখন একটা একটা করে আপনাদেরকে দেখাই। পেছনে একটা এক্সট্রা লেস দেওয়া আছে, এটা কোথায় বসানোর জন্য এক্স্যাক্টলি আমার জানা নেই, পেজে একটু জিজ্ঞেস করে নেবেন। একটু আগের ড্রেসটার সাথে এটা কিন্তু অনেকটা সিমিলার, কিন্তু ওইটা আমার কাছে একটু পাকিস্তানি ড্রেস মনে হচ্ছিল আর এটাও লখনউ কুর্তির মতো মনে হচ্ছে।
এই টাইপের একটা ড্রেস আমার কাছে আছে, যেটা পরে আমি একবার ছবি পোস্ট করেছিলাম অনেক আগে, সবাই এত জিজ্ঞেস করছিলেন। আমি যে পেজ থেকে নিয়েছিলাম ওই পেজটাই এখন আর নেই, এখন আপনারা এই পেজ থেকে নিতে পারেন। এই ড্রেসগুলো ওড়নাগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলো। এটার আরও একটা কালার আছে, সেটা হচ্ছে বটল গ্রিনের উপর হোয়াইট। সো সেম ডিটেলস আমি বারবার বলছি না, আপনাদেরকে তাড়াতাড়ি করে দেখিয়ে দিই। নর্মালি আনস্টিচ ড্রেস আমার একদম কিনতে ইচ্ছে করে না, সেটাকে টেইলারের কাছে নিয়ে বানাতে দাও, কিভাবে বানাবো সেটা চিন্তা করো। কিন্তু এই ড্রেসগুলো দেখেন, হাতাও রেডি করা আছে, গলার ডিজাইনও দেওয়া আছে, সবকিছু সেট করা, জাস্ট টেইলারকে দিয়ে বলবেন বানিয়ে দেন, আর কিছু এক্সট্রা বলা লাগবে না। আর এই যে এখন পায়জামার কাপড়টাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে একদম ডার্ক পার্পল একটা কালার। কোনো ড্রেসের কাজ অথবা কাপড়ের ম্যাটেরিয়াল অথবা কালার নিয়ে যদি আপনারা কনফিউজ হন, আমার এই ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিয়ে আপনারা লিমাস ফ্যাশন পেজে নক দিয়ে ওনাদেরকে ডিটেলস জিজ্ঞেস করে নেবেন নেওয়ার আগে। আমি বারবার ড্রেস চেঞ্জ করে আসছিলাম আর আমার আম্মু প্রত্যেকটা ড্রেস দেখে একটা কথাই বলছিল, ওয়াও। তারপর আমার ছোট বোন এসে বলল ওয়াও। বলা যায় আজকে একটা ওয়াও কালেকশন নিয়ে এসেছি আমি। আজকের কালেকশনের বেশিরভাগ ড্রেসই জর্জেটের উপর, নেটের উপর বা গর্জিয়াস সেটগুলো। যারা রেগুলার ওয়্যারের জন্য কটনের ড্রেস খুঁজছেন একদম সিম্পলের মধ্যে, তাদের জন্য আরেকটা কালেকশন নিয়ে আসবো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। এটা হচ্ছে আজকে আমার কালেকশনের লাস্ট আউটফিট। এটাও ব্ল্যাকের মধ্যে, অবভিয়াসলি আমি দেখাচ্ছি আপনাদেরকে ব্ল্যাক কালারই বেশি হবে। প্রত্যেকটা স্টিচ ড্রেস ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের আর প্রত্যেকটা আনস্টিচ ড্রেস ডিফারেন্ট ডিফারেন্ট কালারের অ্যাভেলেবেল আছে লিমাস ফ্যাশন পেজে। আমি কিন্তু ক্যাপশনে লিঙ্ক মেনশন করে দিয়েছি। স্টক আউট হয়ে যাওয়ার আগে তাড়াতাড়ি নিয়ে রাখেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.